আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আদর্শ ছেলে, লিখেছেন কুসুমকুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস পান। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সেই কি পরে রয়। সে ছেলে কে চাই বলো, কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা প্রাণী হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাজার। হাতে প্রাণে খাটো সবে শক্তি করদান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। ধন্যবাদ।